Good evening friends, চলে আসলাম একটা নতুন ভ্লগ নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। কিন্তু যা গরম পড়েছে, এই গরমে আর কি করে বেশি বেশি করে ভালো থাকবো বলো তো, তাই জন্য একটুখানি অল্প ভালো আছি। আর দুদিন আগে আমার শাশুড়ি মা বাটার ফিশ ফ্রাই করেছিল, তো সব খাওয়া হয়নি, কিছু ফ্রিজে রেখে দিয়েছিল। তো আজকে চা দিয়ে খাবে বলে আমার শ্বশুরমশাই ভেজে নিচ্ছে। তো এখন এটা চা দিয়ে খাওয়া হবে। আর বাইরে তো একদমই বৃষ্টির কোনো নামগন্ধ নেই, কবে যে একটুখানি বৃষ্টি হবে আর ভালো লাগছে না। এত গরম আর নেওয়া যাচ্ছে না, সারা গায়ে আমার ঘামাচিতে পুরো ভরে গেছে, এত কষ্ট হচ্ছে কি বলবো। তো দেখো আমি তো নিয়ে নিয়েছি, আমি চা খাই না, আমি একটুখানি জলজিরা শরবত করে খেলাম ঠান্ডা ঠান্ডা, ওটাই ভালো। গরমের মধ্যে চা খেতে একদমই ভালো লাগে না। তো আমরা একটুখানি বেরাবো, আমি আর শাশুড়ি মা যাবো মার্কেটে, জামাই ষষ্ঠী পরশু দিন, তার জন্য শপিং করতে। তো দেখো আমরা বেরিয়ে গেছি আর চলে আসলাম স্টেশনে। তো আমাদের ট্রেনও ঢুকে গেছে। তো দেখো আমরা এখন ট্রেনে উঠে পড়বো। তো আমরা তো ট্রেন থেকে নেমে গেলাম, তো এখন যাচ্ছি মার্কেটে। আর পরশু দিন তো জামাই ষষ্ঠী, জমজমাট মার্কেট আজকে। তো সবাই মোটামুটি জামাই ষষ্ঠী শপিং করতে এসছে। আজ আর কালকে দিনটাই মধ্যেখানে বাকি আছে। তো আগের বছর তো আমার দিদির মেয়ের হাম হয়েছিল, আর দিদির মেয়ে ওখানেই ছিল বলে ষষ্ঠী করতে পারেনি। তো আমাকে কিন্তু আমার শাশুড়ি মা বৌমা ষষ্ঠী দিয়েছিল, আমার খুব ভালো লেগেছিল। সকাল থেকে কত রকমের রান্না করেছিল আমার জন্য, তো আমি খুব হ্যাপি হয়েছিলাম। এটা হিসাবে আমাদের তিন বছর জামাই ষষ্ঠী আমাদের বিয়ের পরে, কিন্তু আগের বছর যেহেতু হয়নি তো তাই জন্য দু বছর হবে, কিন্তু হিসাবে তিন বছর। কিন্তু আগের বছর তো আমার আমাকে দেওয়া হয়েছিল আমার শ্বশুরবাড়িতে বৌমা ষষ্ঠী। তো দেখো আমার তো মোটামুটি শপিং কমপ্লিট। তো এখন আমি শুধু আমার গোপালের জামাটা কিনে নেব। তো ষষ্ঠীতে ওকে জামা পরাবো না সেটা তো হতেই পারে না। তো দেখো আমার শপিং তো পুরো কমপ্লিট। আর আমি একটুখানি ফুচকা খেয়ে নিলাম। আমি বাইরে বেরালে কিছু না খাই, ফুচকা তো খাবোই, আমার খুব ভালো লাগে ফুচকা। তো তারপর ভাবলাম যে গলাটা একদম শুকিয়ে গেছিলো, একটুখানি লস্যি খেয়ে নিই। তো তারপর আমরা লস্যি খেয়ে তারপর আসলাম। তো দেখো এখন আমরা ট্রেনে। তো চলো বাড়িতে গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে। তো দেখো আমরা তো বাড়িতে চলে এসেছি, আর এখানে দেখো আমাদের রানী মহারানী বসে আছে। গুড মর্নিং ফ্রেন্ডস। তো দেখো আমি সকাল সকাল উঠে তো আমার ঘরটা গুছিয়ে ফেলেছি। আর কালকে রাত্রিবেলা এত গরম ছিল, তার মধ্যে দুইবার আমাদের এত কারেন্টে ভুগিয়েছে আর অনেকক্ষণ ধরে। তো দেখো আমার সকাল সকাল তো গপুকে জলখাবার দেওয়া হয়ে গেছে, ও এখন বসে আছে।
ওকে চুলটা পরাইনি, কারণ এত গরম, আমাদেরই গরম লাগে, ওর তো অনেক গরম লাগে, তাই জন্য ওকেও পরাইনি। তো দেখো আমি তো আজকে সকাল সকাল উঠেই শ্যাম্পু করে নিয়েছি। আমার তো মাথায় কখন জল দেবো সেটার ওয়েট করছিলাম, তো ভাবছিলাম যে কখন সকাল হবে আর কখন আমি জল দেবো। তো এখন একটুখানি জল দিয়ে শান্তি হয়েছে। আর এখান থেকে এখানে দেখো আমি স্ট্রেক্সের ক্যানভোলাইন শ্যাম্পু কন্ডিশনার আর সিরামটা ওই স্যালন থেকেই নিয়ে নিয়েছিলাম, যেই স্যালনে করেছি। আর এখানে আমার আজকে সকালের টিফিন হচ্ছে রুটি আর আলুর চচ্চড়ি। তো সকাল সকাল তো উঠে বর তো কাজে চলে গেছে, তারপর আমি ঘর ঠর সেরে নিয়েছি। তো আজকে আমাদের দুপুরের মেনু হচ্ছে পাঁচমিশালি তরকারি, কলমি শাক, ডাল, বেগুন ভাজা, ধোকার ডালনা, আর বিকালবেলায় বেগুনি ভাজবে বলে এখানে বেগুন কাটা আছে। তো দেখো আমাদের রান্না কিন্তু কমপ্লিট। আর আমি এখানে আজকে ওয়েব সিরিজ দেখতে বসে পড়েছি। আজকে গভীর জলের মাছ ওয়েব সিরিজটা দুটো পার্টি শেষ করব। তো আমার এটা অনেকদিন ধরেই দেখার ইচ্ছে ছিল, কিন্তু দেখা হয়নি। তো আজকে ভাবলাম যে পুরোটাই কমপ্লিট করব। তো দেখো আমি দেখছি, আর এখানে আমার রানীকে আদর করছি। তো দেখো এখানে দুপুরে রান্না পুরো কমপ্লিট, আমরা এখন খেতে বসবো। তো গুড ইভিনিং ফ্রেন্ডস। তো দেখো আমার কিন্তু গভীর জলের মাছটা এখনও চলছে কন্টিনিউ, এটা পার্ট টু। আর এখানে দেখো আমার শাশুড়ি মা বেগুনি করছে আর চা বসিয়ে দিয়েছে। তো এখন গরম গরম বেগুনি আর চা খাওয়া হবে। তো একটু পরে আমি নেল পালিশ করবো। তো কালকে তো জামাই ষষ্ঠী, তো মজা হচ্ছে অনেক। কখন সকাল হবে আর সেজে গুজে বাড়িতে যাব। চলো আজকের ভ্লগটা এখানেই শেষ করছি। Tata, good night.